হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. তো আগের ভিডিওতে দেখছিলে যে আমরা দুই বোন অনেক মজা করে ইফতার করছিলাম গল্প করতে করতে। তো ইফতার করা শেষ করে এখন আমি খাচ্ছি এই স্টারশিপের জুসটা, যেটা আমার খুবই পছন্দের। আর এখন আমি সুন্দর করে এতগুলা মুড়ি মাখাইছি তারফি আপুর জন্য। এখন তিন আপু খাবো আর গল্প করব। তো খাওয়া দাওয়া শেষ করে আম্মু এখন আমার জামাটা ইস্ত্রি করতেছে সুন্দর করে, যেহেতু কালকে ছাব্বিশে মার্চ, কালকে অনুষ্ঠান আছে, আমাকে এই ড্রেসটা পরে যেতে হবে, কলেজ ড্রেস। তাই আর কি ড্রেসটা আম্মু একটু ফিটফাট করে দিচ্ছে। আমি তো প্রচুর পরিমাণে এক্সাইটেড। তো যাই হোক, এখন এই তো ভোর বাজে সাড়ে সাতটা, আমি দেখো একদম রেডি হয়ে গেছি। মানে আনন্দের ঠেলায় আমার ঘুমই হচ্ছিল না একেবারেই। আজকে অনেক দিন পর কলেজ ড্রেসটা পরলাম, একটু ডরের মধ্যে পড়েই ছিল। যাই হোক, আজকে বেশ পরে ভালোই লাগতেছে আমাকে। তো যাই হোক, এখন আমার বান্ধবী চলে আসলো। এখন আমরা দুই বান্ধবী মিলে যাব কলেজে। ছোটোবেলা যখন ছাব্বিশে মার্চ আসতো তখন মাঠে অনেক বড় অনুষ্ঠান হতো, আর আমরা সবাই মিলে ডিসপ্লে করতাম, শাড়ি পরতাম, সেগুলোর কথা মনে পড়তেছে আজকে আমার। স্যাররা আমাদেরকে কলেজে আসতে বলছিল, because আমাদের অনুষ্ঠান কলেজেই হবে। তাই ভাবলাম একটু মাঠটা দেখে আসি। এসে দেখি মাঠটা পুরাই ফাঁকা। তো মাঠ দেখে আর এক বান্ধবীকে নিয়ে চলে আসলাম একবারে কলেজে। বাট কলেজে যাওয়ার আগেই দেখি রাস্তায় দেখা হলো আমাদের এক স্যারের সাথে। সে আমাদেরকে বললো আমার সাথে চলো। তো স্যারের সাথে চলে আসলাম এই জায়গাটাতে। আর এখানে এখন ফুল দিবে, এগুলাই দেখবো। এই তো এখন হচ্ছে পাইলট স্কুলে স্যার এবং স্টুডেন্টরা দিচ্ছে ফুল। এটা দেখতেছি বেশ ভালো লাগতেছে। আগের বছর এই স্কুলে পড়তাম, বাট এখন এই স্কুলে আর যাওয়াই হয় না। তো যাই হোক, ওই ফুল দেওয়া হয়ে গেল। ওইখান থেকে কলেজে না যেয়ে এখন যাচ্ছি বাসায়, because আমি এই নতুন জুতাটা পরছিলাম, বাট এটা পরে আমার পায়ে প্রচণ্ড ব্যথা করতেছে, আমি তো হাঁটতেই পারতেছি না একেবারেই। তো তারপরে জুতা চেঞ্জ করে চলে আসলাম কলেজে। আমার বান্ধবী তো আজকে খাওয়ালো সেন্টার ফ্রুট। আজকে আমি রোজা নাই, because আজকে এই তো অনুষ্ঠান হবে, এই জন্য আম্মু থাকতে দেয় নাই। এইদিকে আমরা তিন বান্ধবী আর স্যাররা, আমাদের প্রিন্সিপাল স্যার সবাই মিলে জাতীয় পতাকা উত্তোলন করতেছে, আর আমরা জাতীয় সঙ্গীত গাচ্ছিলাম। অনেক দিন পর জাতীয় সঙ্গীত গেলাম আর বেশ ভালো লাগতেছিল। আর অন্যদিকে আমাদের অন্য স্টুডেন্টসরা ওই তো মাঠে পিটি প্যারেড করতেছিল, যেটা আমরা জানতামই না। তো জাতীয় সঙ্গীত গাওয়ার পর আমার এক বান্ধবী বলল যে মাঠে চল একটু অনুষ্ঠান দেখে আসি। বাট মাঠে এসে দেখি অনুষ্ঠান শেষ, আর এখানে আমাদের কলেজের স্টুডেন্টসরাও ছিল। তখন তো বেশ কষ্ট লাগতেছিল, আল্লাহ করতে পারলাম না। পিটি প্যারেড করতে আমার আজীবনই খুবই ভালো লাগে, আর সব বান্ধবীরা একসাথে। তো এখন স্যার দিচ্ছে আমাদের ভ্যান ভাড়া, আর তিন ভ্যান মিলে আমরা সব স্টুডেন্টসরা একসাথে যাচ্ছি। আর পেছনে বসছি তিনজন, মানে এক ভ্যানেই বসছি চার পাঁচজন করে। আর দেখো কি একদম ঠেসে ঠেসে করে বসছি, বেশ মজা লাগতেছে। পিটি প্যারেড করে আমাদের কলেজ জিতছে, এজন্য আমরা তো একদম সেই একটা অ্যাটিটিউড নিয়ে ঢুকতেছি। আর আমাদের স্যারকে দেখো একবার, সে তো একদম সানগ্লাস পরে ফুল অন সোয়াগ, মানে এক্সাইটেড সবাই, আর খুবই আনন্দের সাথে সবাই এখন ঢুকতেছি কলেজে, because আমরা ফার্স্ট হয়েছি, একটু তো আনন্দ হবেই। তো ঢোলের তালে সবাই ভিতরে ঢুকলাম, আর ভিতরে এসে আমার বান্ধবী বলতেছে ও একটু ঢোল বাজিয়ে দেখবে, আর সে তো এখানে ঢোল বাজিয়ে দেখতেছে, মানে একটু শখ হয়েছে। ব্যাস এবার ছেলেরা করতেছে কম্পিটিশান ঢোল বাজানোর।
আমাদের দুই ফ্রেন্ডই একদমই মানে ননস্টপ ঢোল বাজাচ্ছে আর বাজাচ্ছে, আমরা দেখতেছি। আমাদের আর কি, আমরা তো মজা নিচ্ছি। আমি তো একটু দূরে ছিলাম because আমার অনেক ভয় লাগতেছিলো যে ওটা যদি খুলে আমার মুখে বা নাকে লাগে, সামনে ঈদ আল্লাহ চেহারা তো পুরো নষ্ট হয়ে যাবে একদম। আর এইদিকে আমি তো ব্যাট তুলে একদম সে একটা ভাব মারতেছি যেন আমি এখন খেলবো। জানি না এটা অনেক ভারী ছিল, ছেলেরা কীভাবে তুলে আমি সত্যিই জানি না। সো তারপরে এখন বাস্কেটবল খেলা হবে। ফার্স্টে স্যাররা খেললো, এই খেলায় প্রত্যেকে অংশগ্রহণ করবে। ফার্স্টে আমাদের স্যাররা খেললো, তারপরে খেললো আমাদের সকল ম্যাডামরা। সুযোগ তো একবারই দিছে, বাট বেশিরভাগ মানুষই পাচ্ছে না, বাট অল্প দুই একজন মতো পারতেছে। আর তারপরে ফাইনালি চলে আসলো তোমাদের ভ্লগার আপার পালা, বাট আমি একদম ফেল হয়ে গেছি আজীবনের মতো। আমাদের এই স্যার তো সে একটা ভাব নিচ্ছে দেখো, কিন্তু আমাদের স্যারও ফেল হয়েছে। তো যাই হোক, এখন চলে আসলাম একটু এই দোকানে, একটু খাওয়া দাওয়া করবো, অনেক ক্ষুধা লাগছে। এখন চিপস তারপরে জুস সব কিছু কিনে নিছি, এগুলাই খাবো। ও হ্যাঁ, আমার এক বান্ধবী কিন্তু বাস্কেটবল খেলায় সেকেন্ড হয়েছে, এই জন্য ওর গিফট পাবে একটু পরেই। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম অডিটে। এখানে এখন অনুষ্ঠান হবে কিছুক্ষণ, এই অনুষ্ঠানে এখন দেখবো একের পর এক স্যারটা বক্তব্য দিবে। এখন ভাবলাম বসে পড়ে একটা ভালো জায়গা দেখে বসে পড়লাম। দেখো অনুষ্ঠান দেখতে দেখতে একটা পনেরো বেজে গেছে, বাট এখন অনুষ্ঠান শেষই হয় নাই। আমার বান্ধবী পুরস্কার পাবে এই সুখে আমি তো আর যাচ্ছি না, আমার তো বেশ মজা লাগতেছে যে ও কখন পাবে, আমি কখন ছবি তুলবো ওর। এইখানে আমাদের এই স্যারটা একটা কবিতা বলছিল যেটা বেশ ভালো লাগছে আমার কাছে। তো ফাইনালি পুরস্কার বিতরণ হয়ে গেল আর আমার বান্ধবী পুরস্কার পাইছে, আমি তো বেশ এক্সাইটেড। এর ভিতরে ছিল একটা ইংলিশের ডিকশনারি। তো যাই হোক, আজকেও সারাদিন বেশ মজা করছি, অনেক মজা করছি, সব বান্ধবীরা মিলে, স্যার ম্যাডামরা মিলে অনেক খেলাধুলা করছি। তো এখন চলে যাব বাসায়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।